আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ছুটির দিন মানেই ঘোরাঘুরি, তাই আজকে বেরিয়ে পড়েছিলাম কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী মানব বাবুর গাংটিয়া জমিদার বাড়ি দেখতে। এটি হোসেনপুর উপজেলায় অবস্থিত। এই জমিদার বাড়িতে এখনও জমিদারের বংশধর আছে। জমিদার বাড়ির সামনে একটা বিশাল পুকুর আছে। এটা হচ্ছে জমিদার বাড়ির গেট, বিশাল বড় গেট। এখনও জমিদার বাড়ির ভিতরে ঢুকে ঘুরে দেখাবো জমিদার বাড়িটি। আজকের পরিবেশটা অনেক সুন্দর। গেট দিয়ে এই রাস্তা দিয়েই জমিদার বাড়িতে যেতে হয়। এটা হলো সেই বাড়ি, গাংটিয়া জমিদার বাড়ি। আমার দুই মেয়ে কখনো জমিদার বাড়ি দেখেনি, তাই তাদেরকে নিয়ে আসলাম এই জমিদার বাড়ি দেখানোর জন্য। জমিদার বাড়িটি অনেক সুন্দর এবং অনেক বড় এরিয়া নিয়ে এই জমিদার বাড়িটি অবস্থিত। চারপাশে অনেক গাছপালা আছে, প্রাকৃতিক পরিবেশ, বিশাল বড় মাঠ আছে। আমরা জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করব, দেখব রুমের মধ্যে কি কি আছে। এই রুমে জমিদারদের একটা খাট আছে। খাটটা অনেক বড়। এই খাটগুলো সাধারণত এখন দেখা যায় না। আমার মেয়েরা এই খাট দেখে অনেক খুশি, কারণ তারা জমিদারদের খাট দেখেছে। তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করছিল আমাকে। এই খাটটার অনেক কারুকাজ করা। আসলে আগের খাটগুলোই এমন ছিল। আমরা এই রুম থেকে বেরিয়ে অন্য অন্য রুমগুলোও দেখছিলাম। বাকি রুমগুলোতে তেমন কিছুই নেই, শুধু চেয়ার বসানো আছে। আমরা এখন অন্য সাইডে যাচ্ছি, যে ওই সাইডগুলোতে কি আছে। এই সাইডে হয়তো রান্না বান্না করা হতো। এটাও আরেকটা জমিদারের বাড়ি এক সাইডে। এখানেও হয়তো তাদের অনেক বংশধরের লোকজনরা থাকতো। জমিদার বাড়িটি দেখে অনেক ভালো লাগলো। অনেক বড় এরিয়া নিয়ে অবস্থিত। এখন আমরা চলে যাব মেইন গেটের দিকে। জমিদার বাড়িটি দেখে আসলেই ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আর জমিদার বাড়িটিও কেমন লেগেছে।